রাসূলকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কাকে বলা হয়? কুরবানি কাকে বলা হয়? আল্লাহর হাবিব বলেন, কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এরপর আমার নবী বলে, উম্মত, শুধু সুন্নত না, ইব্রাহিম নবীর সুন্নত শুধুমাত্র না, আমার নবী আপনার নবী বলেন, এই কোরবানির পশুর গায়ের মধ্যে, কোরবানির পশুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানি দাতার আমলনামায় তত সওয়াব দিয়ে ওজন ভারী করে দিবে। আমার নবী বলেছেন, এই উম্মতের দল, তোমরা মোটা তাজা দেখে কোরবানি করো, সুন্দর দেখে কোরবানি করো, নিখুঁত দেখে কোরবানি করো। কেন? হাসরের ময়দানের কথা বলেছি, সেই দিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আজকে বাংলাদেশে কারেন্ট ছিল না, আসমান থেকে একটা খোদাই গজব গরম দিছে, মানুষের শান্তি লাগে নাই। এর চাইতে কোটি গুণ পাওয়ার নিয়ে সূর্যটা হাসরের মাঠে উঠবে, কেমনে আপনি আমি সেই তাপ সহ্য করব? পৃথিবীর মানুষ, সেই গরম আমরা কেমনে সহ্য করব? আমরা সহ্য করতে পারবো না গো নবী, আমরা সহ্য করতে পারবো না। এই জন্য যুবক, হাসরের ময়দানে আমার আল্লাহর হাবিব বলেন, যেই দিন পুলসিরাতের উপরে, যেদিন জাহান্নামের উপরে পুলসিরাতটা কায়েম হবে, যেই দিন জাহান্নামের উপরে পুলসিরাতটা কায়েম হবে, চুলের চাইতে চিকন থাকবে, হীরার চাইতে ধারালো থাকবে, নিচে থাকবে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে। আমার নবী বলে, তোমরা দুনিয়ার ভিতরে সুন্দর দিকটা আমার সন্তুষ্টির জন্য, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমরা আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো, নামাজ পড়লে চেহারাটা নূরে চমকাবে। ওয়া নুসুকি, আমার সন্তুষ্টির জন্য তোমরা কুরবানি দাও। যদি তোমরা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিতে পারো, কিন্তু আমার নবী বলেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে, এই কুরবানির পশুটা এত বড় আপনি পুলসিরাতটা কেমনে পাড়ি দিবেন? আমার নবী বলে কুরবানির পশুগুলোর উপরে উইঠা উইঠা মানুষ পুলসিরাতটা পাড়ি দিয়া জান্নাতে চলে যাবে। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, কুরবানির পশুগুলা হাউ পুলসিরাতের উপরে বাহন হবে, বাহন। যার যার পশু লইয়া তারাইয়া বেহেশতে যাইবা না। এই জন্য মনে কইরো না মানুষকে দেখাইবার লাগা বড় গরুটা কিনলো না, মানুষকে দেখাইবার লাগা বড় গরুটা কিনলো না, পেট পেরা কাপলা পরবার লাগা গরু কিনলো না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমি আল্লাহর কাছে কুরবানির গোশত পৌঁছে না, কুরবানির রক্ত পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে মানুষের অন্তরে তাকওয়া। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কুরবানির পশুর গলা থেকে ছুরি দিয়া রক্তটা জমিনে ফালাইবার আগে নিজের ভিতরে অহংকার পশুটাকে জবাই করতে হবে, আমিত্ব নামক পশুটাকে জবাই করতে হবে, গীবত নামের পশুটারে জবাই করতে হবে। আগে নিজের আত্মাটা ঠিক কইরা ছুরিটা গলার মধ্যে চালাইলে রক্তটা জমিনে পড়ার আগে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মুর্শিদ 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 ও মুর্শিদ মুর্শিদ ছাড়া হাকিকতের সন্ধান পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি ওয়াজ করছি, এটাই হলো আমি মুর্শিদ, যিনি সৎ পথের প্রদর্শন করে ভালো কাজের আদেশ করে, যে জায়গায় করে সেই জায়গায় সেই হয় মুর্শিদ। এরপরও তার তার ব্যক্তিগত মুর্শিদ আছে না না?
এই জন্য এই কথাগুলো আপনি কোথায় পাবেন? আপনি দেখতেছেন বাজার থেকে গরু কিনতেছি, ছুরি দিয়া জবাই করতেছি, রান দিয়া ফ্রিজে ঢুকাইছি, গামলা করে খাইতেছি, আর আড়ি দিয়া কিলাই করতেছি, আর মুর্শিদ দেখতেছে খাইলে লাভ হইব কি যদি আল্লাহ রাজি না থাকে। কথা কোন ঠিক কিনা? আহা, আল্লাহ মানে নবী মানা নয়, সামনে করো, নবী মানলে আল্লাহ মানা হয়। সব কমে রেখো। আর আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ বলা যাবে না। আমার নবীকে প্রশ্ন করল, নবী কুরবানি কি? আমার নবী বলে কুরবানি হলো ইব্রাহিম নবীর সুন্নত। এটা শুধুমাত্র সুন্নত না, এটা এমন একটা ইতিহাস। এই ইতিহাস আমি সেই যেরকম নাই আংশিক বলে গিয়েছি, শেষ করতে পারি নাই। এরপর আপনাদের সামনে এই ঈদুল আজহা নামাজটা সামনে রেখা আপনাদেরকে বলে দিয়ে যাই, অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘটনা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলছে, ইব্রাহিম। ইব্রাহিমের নামের পরে উপাধি আছে, বলেন নাম কি? খলিলুল্লাহ। জোরে কোন নাম কি? আদমের নাম কি? আদমু। কথা বলেন, আদমু। বিরোধিতা আছে, সমালোচনা আছে? মুসা সমালোচনা আছে, অভিযোগ আছে? ইব্রাহিমও সমালোচনা আছে, অভিযোগ আছে? দাউদু নাজিউল্লাহ, দাউদু খালিফাতুল্লাহ, নূহু নাজিউল্লাহ, ইব্রাহিমু খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই, কাহার কোনো অভিযোগ নাই। সৃষ্টির পর থেকে কোন কিতাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। পৃথিবীর কোন উম্মত কোন নবীর সময় উম্মত অভিযোগ করে নাই। সবচাইতে বড় কথা হলো আজকে এই বাংলাদেশে শুধুমাত্র তাহিরি বিরুদ্ধে সমালোচনা নয়, আজকে বহুত মানুষ আছে মসজিদের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বহুত নামধারী মুসলমান আছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই কালিমার বিরোধিতা করে। ওরা বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম লেখা যাবে না। ওরা হলো উম্মতের মধ্যে সবচাইতে নিমক হারাম উম্মত।
আমার হৃদয়কে রক্তক্ষরণ করেছে, আমি অত্যন্ত ব্যথিত হয়েছি। মাথার মধ্যে টুপি পরে, মুখের মধ্যে দাড়ি পরে, এতদিন বলেছে মসজিদের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, লেখলে নাকি শিরিক হয়ে যাবে। এতদিন বলেছে মসজিদের এক পাশে আল্লাহর নাম, আরেক পাশে মুহাম্মদ নাম, এটা লাগলে লেখলে শিরিক হয়ে যাবে। দুঃখজনক হলো সত্য, আমি দেখলাম গত পরশুদিন দেখলাম এক জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান দুশমনে রাসূল ইহুদি খ্রিস্টানদের দালাল মাথায় টুপি পরে ছদ্মবেশে ইসলামকে ধ্বংস করার জন্য সে হাতের মধ্যে একটি কাগজ দিয়েছে। কাগজের মধ্যে এক পাশে লেখা আছে আল্লাহর নাম, আরেক পাশে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আল্লাহ লেখা, মুহাম্মদ লেখা। সে বলতেছে এইগুলা লেখা যাবে না বলে এই কাগজ থেকে এইভাবে ছিঁড়ে টুকরা টুকরা করলো। সে বলতেছে কাগজে আল্লাহর নাম লেখা যাবে না, কাগজে মুহাম্মদ নাম লেখা যাবে না, লেখলে নাকি গুনাহ হবে, লেখলে নাকি শিরক হবে। আমি তাকে জানাই দিতে চাই, তোমার জ্ঞান যতটুকু তুমি ততটুকুই থাকো। তুমি মনে করেছো সবার বিরুদ্ধে কথা বলে পার পেয়ে গেছো, কিন্তু মোস্তফার বিরুদ্ধে অতীতে যারা কথা বলেছে তারা কেউ পার পায় নাই। কথা বলেন ঠিক না বেঠে? তোমার চোখে পড়ে না, তোমার চোখে পড়ে না আল্লাহর পাশে নবীর নাম লেখলে শিরিক হয়ে যাবে। সিয়াসিত্তার কিতাব বহু হাদিসের ভিতরে আল্লাহর নামের পাশে নবীর নাম লেখা আছে। তুমি তুমি কোথায় কথা বলেছো? কোরআনের ভিতরে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা আছে। কোরআনের মধ্যে লেখা আছে ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, সূরা নূর বাষট্টি নম্বর আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে আমার নবীর নাম, ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানাও ওয়া তাসলিমা। সূরা সূরা আহজাবের সূরা আহজাবের বাইশ নম্বর আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে নবীর নাম। শুধুমাত্র তাই নয়, ওয়ালা ইউহাররিমুনা মা হারামাল্লাহু ওয়া রাসূলুহু, সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে নবীর নাম। শুধুমাত্র তাই নয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে নবীর নাম। শুধুমাত্র তাই নয়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে নবীর নাম। শুধুমাত্র তাই নয়, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআসিরুহু ওয়া তুআখিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সূরাতুল হুজরাতের এক নম্বর আয়াতে লেখা আছে আল্লাহ নামের পাশে নবীর নাম। আর ওই জাহেল মুনাফিক, ওই ইহুদি খ্রিস্টানদের দালাল, ওই আহলে হাদিস, ওই আহলে হাদিসের বাচ্চারা, তাদের নজরের ভিতরে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখলে শিরক হয়ে যাবে। এই কথা যারা বলে তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক না?
ভাইয়েরা আমার, ঈমান রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে, ঈমান রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে। শেষ পর্যন্ত কালিমা নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। এরা নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের দালাল। কথা বলেন ঠিক না বেঠিক? কালিমার বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর আল্লাহর নাম নবীর নাম কাগজে থাকলে কেটে ফেলে দিবে। অসংখ্য আয়াত দিলাম, আমি আপনাকে চল্লিশ আয়াত দিতে পারবো, সময় নাই দিলাম না। আল্লাহ নামের পাশে কোরআনে লেখা আছে নবীর নাম। ওই মৌলবীকে জিজ্ঞেস করতে চাই, তুমি বাজারের একটা কাগজে আল্লাহর পাশে নবীর নাম লেখা আছে, তুমি ছিঁড়ে ফেলে দিলা, তুমি কি কোরআনের ওই লেখা আল্লাহ নামের পাশে যে নবীর নাম লেখা আছে সেইগুলো কি কেটে ফেলে দিতে পারবে? কথা বলেন, পারবে? তাহলে সে কোথায় আঘাত করেছে? আমি অনলাইনে পেয়েছি, অনলাইনে জবাব দিয়েছি। ওই কাচ্চাপ, ওই জাহেল, ওই মূর্খ, ওই বেয়াদবকে যদি আমার সামনে পেতাম, মুস্তফার কাগজে লেখা মুস্তফার নাম সে কেটে দিয়েছে, আল্লাহর নামকে সে ছিঁড়ে ফেলে দিয়েছে। আমি যদি তাকে পেতাম, তাকে সোজা বিচার দিতাম, আমার পায়ে স্যান্ডেল তার গালে লাগিয়ে দিয়ে বলে দিতাম, এটাই হলো তোর শাস্তি, তুই বেঁচে থাকার অধিকার নেই। মানুষ সাব্বানা বিজ্ঞান ফাকতুলুহু, কথা বলেন ঠিক কিনা বলেন? কি মনে করেন আপনারা? ঈমানের প্রশ্ন চলছে। মান সাব্বানা বিজ্ঞান ফাকতুলুহু, যে নবীকে গালি দেয় তাকে হত্যা করো। কিন্তু শুধুমাত্র এই দেশে ইসলামের আইন হুকুমত নেই। তারপরে আমি মাননীয় সরকারকে বলবো, এরা খেতে খেতে পেট আসে, বলতে বলতে মুখ আসে। এরা হলো উগ্রবাদী, এরা হলো জঙ্গিবাদী, এরা হলো ফ্যাসিবাদী, এরা হলো ধর্মের বিভাজন সৃষ্টিকারী। অনতিবিলম্বে এই আহলে হাদিস, এই নামাজহাবিরা একের পর এক আক্রমণ করা শুরু করছে। কখনো বলে তারাবির নামাজ বিশ আট রাকাত, কখনো বলে বেতন নামাজ এক রাকাত, কখনো বলে পাঁচ হাত ফাঁক করে ফেলতে হবে, কখনো বলে বুকের উপরে হাত বাঁধতে হবে, কখনো বারবার হাত তুলতে হবে। আবার এখন আমার নবীর কালিমার বিরুদ্ধে কথা বলে। এদেরকে আইনের শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? মাননীয় সরকারকে বলবো, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? ওকে আমি ওকে আমি পেলে গালে জুতা লেগে লাগিয়ে দিতাম, ওকে পেলে গালে জুতা লাগিয়ে বলতাম তুই ভালো করে পড়। পড়ার পরে ফতুয়া দেয়, সে কাগজ ছিঁড়ে নাই, কোটি কোটি আশেকদের হৃদয়কে রক্তক্ষরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? সুন্নি মুসলমান জাগ্রত হও। সুন্নি মুসলমানদেরকে বলছি, এখনো সময় আছে, চোখ চতুর্দিকে বাতিল ঘেরাও করে ফেলেছে। আর যার যার খানকা বিচ্ছিন্ন থাকলে চলবে না, যার যার সংগঠন নিয়ে আলাদা থাকলে চলবে না, যার যার পীর নিয়ে খানকায় পড়ে থাকলে চলবে না। এই সমস্ত বাতিলদের মোকাবেলায় সকল সুন্নি পীর মাশায়েখকে ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাক যেন এই সমস্ত জাহেল জাহেলদের কবল থেকে আমাদের সকলকে হেফাজত করে বলেন আমিন। আরো জবান খুলে বলেন আমিন।
ভাইয়ের আমার বেশি কথা বলে ফেলেছি, রাগ বেশি, রাগ বেশি তাই কথা বলে ফেলেছি। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবীর উম্মত তো জীবনে বলে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে ইব্রাহিম খলিলুল্লাহ।